ছেলেকে স্কুলে রেখে দেখো চলে আসলাম। আজকে তাড়াতাড়ি চলে আসছি, কারণ সাইডে বলে কাজ নেই, ওই জন্য তোমাদের দাদাভাই ফটাফট করে নিয়ে আসলো। তো এনে রেখে দিয়ে আবার ও কোথায় গেলো তা জানি না, ও আমাকে রেখে দিয়ে বললো কিনা আমি একটু আসতেছি বাইরে। আমি বললাম ভিতরে আসবে না? বলে না একটু পরে আসতেছি। তো কোথায় গেছে তা জানি না। তো এখন আসলাম, এই দেখো রুমের অবস্থা। বলি না তোমাদেরকে যে আমি সকালবেলা রুমটা গুছায় যেতে পারি না, তো দেখো রুমের অবস্থা পুরো। তো এখন রুমটাকে গুছাবো। আর আজকে বড় ছেলে খুব তাড়াতাড়ি উঠেছিল সকালবেলা, এক্সারসাইজ করলো, করার করে টোরে তারপরে গিয়ে যখন নিককে নিয়ে স্কুলে যাই তার পনেরো মিনিট আগে গিয়ে ঘুমিয়ে পড়েছে বেবি রুমে গিয়ে। এখন এসে দেখি ঘুমিয়েই আছে। আমি বললাম উঠ, নয়টা বাজে রে। আর আজকে একটু রৌদ্র দিয়েছে বাইরে, বা বা খুব বেশ রোদ। বৃষ্টি ছিল কয়দিন, মানুষের কোনো হচ্ছিল না, বৃষ্টি বৃষ্টি বৃষ্টি। আজকে রোদ দিয়েছে, বাপরে বাপ, এক রোদে পুরো একদম সেই গরম দিয়ে দিয়েছে। কয়টা দিন বৃষ্টি ছিল, তো এই বৃষ্টিও জরুরত, রোদেরও জরুরত, সব কিছুরই তো দরকার না। রোদ্রটা দিচ্ছে বলে একটু মা বালিশ টালিশগুলো রোদ্রে দিল, ভাবলাম আমিও দেবো, কিন্তু দিতে পারবো না, ফ্যান ছাড়ছি। দেখো উফ এত গরম লাগতেছে বাপরে। তো চলো রুমটাকে গুছায় নি। রৌদ্রটা তো দিছিল, এখন তো দেখি মনে হচ্ছে আবার রৌদ্রটা নেমে গেল নাকি। আচ্ছা আগে রুমটা গুছায় নি, তারপরে বাইরেটা দেখি না। তো দেখো বন্ধুরা রুম পুরো গোছানো হয়ে গেছে। উফ বাপরে কি গরম লাগতেছে গো আমার। রুমটাকে গুছিয়ে বেবি রুমে গেলাম, ছেলেকে উঠালাম, উঠে রুম ওই বেবি রুমটাও গোছালাম, একটু বিছানাটা আর কি গুছিয়ে রাখলাম। আর ঘরগুলো ঝাড়ু দেবো একটু পরে। চলো লাইটটা বন্ধ করে দিয়ে যাই। আজকে সকালে জল খাবারে কী আছে চলো দেখবো। এই দেখো, এই যে এই মাত্র বিছানাটা গুছালাম, ওই জন্য ফ্যান এখনও চলছে, বন্ধ করে গেছিলাম মাত্রই। তো বেবি রুমও গোছানো হয়ে গেছে। আর এদিকে এই যে মুখ ধুইছিস? হ্যাঁ কখন ধুইছিলি? সকালে ধুয়ে নিয়েছিলি? দেখো অবস্থা, মুখ টুক ধুয়ে গিয়ে তারপরে ঘুমাইছিলি? হ্যাঁ
ও আবার কি ঘুমাইছিলি তো? আবার মুখ ধুতে লাগবো।
সকালবেলা এত তাড়াতাড়ি উঠে এক্সারসাইজ এক্সারসাইজ করে, আমার আমি তো রোজ অ্যালার্ম দিয়ে ঘুমাই, তো আমার অ্যালার্মটা বাজার আগে আমি বন্ধ করে দিই, তো বন্ধ করে দিয়ে আবার শুয়েছিলাম, দেখি ও গিয়ে ডাকছে মা। আচ্ছা হ্যাঁ, বলে আমি এক্সারসাইজ করে আসলাম। আচ্ছা ঠিক আছে যা, আমি জল টল দেবো গরম করে। মা তারপরে দেখি আইসা আবার ঘুমায় পড়ছে।
এক্সারসাইজ করে আবার ঘুমায় পড়লি।
তো এদিকে আমিও ওষুধ খাচ্ছি, ওষুধ খাই খাই কাজ করছি। তো একটা ওষুধ খেলাম, আর একটা এই যে রেখে দিলাম বের করে। আর ওদিকে তোমাদের দাদাভাই চলে আসছে। দেখো আজকে বাইরে একটু রৌদ্র দিয়েছিল যে, উমা রৌদ্র তো দেখি আবার চলে গেছে। সূর্য মামা সূর্য মামা উঠে আবার যায়, উঠে আবার যায়। ওই যে মা তোষক বালিশ কম্বল চাদর সব রোদে দিয়ে দিচ্ছে একেবারে।
সকালে রোদটা বেশ কড়াই দিয়েছিল, এখন যে রোদটা এরকম, নাহলে বেশ কড়াই দিয়েছিল। দেখো তোমাদের দাদাভাই আসে, কই গেছিলা তুমি শুটিং করতে? দেখছো তো? হ্যাঁ। আর আজকে সকালের জল খাবারে আছে হলো, কালকে আবার নিরামিষ তরকারি ছিল, তো নিরামিষ তরকারিটা দিয়ে রুটি খেয়ে নেবো আমি, তোমাদের দাদা ভাই আর মাও খাবে মনে হয়, নিরামিষ তরকারি দিয়ে খাবে। আর এই যে এখানে হলো আলু, বরবটি আর ক্যাপসিকাম ভাজা। বরবটি আর ক্যাপসিকামটা মা কালকে রাত্রে কেটে রেখেছিলো, পরে আমি সকালবেলা আলুটা কেটে ভাজা করে রাখলাম। আর এদিকে আছে হলো ডাল, অল্প ডাল করলাম বাচ্চাদের জন্য। এখানে অল্প আটা মেখে রেখে গেছি। আর এই যে এখানে আছে হলো ইলিশ মাছ সর্ষে দিয়ে নুন হলুদ মেখে রেখে গেছিলাম মাছের, বানানো আর মানে বানানোর আর সময় হয়নি আমার। তারপরে এই যে মিষ্টি কুমড়ো সিদ্ধ করে রেখেছিলাম, পেঁয়াজ টিয়াজ কুচায় সব কিছু রেডি করে গেছিলাম। তো যা নিয়ে এসে দেখি মায়ে বানিয়ে ফেললো মাছটা। ওটা বাবার জন্য, ইলিশ মাছ দুটোই ছিল, দু টুকরা আছে, তো ওটা বাবার হয়ে যাবে দুবেলার, আর আমাদের জন্য বড় মাছ হবে এখানে আছে বড় মাছ। আর এই মাছটা আমি বলে গেছিলাম যে মা যদি মাছটা ভাজো তাহলে এই মাছটা একটু এক্সট্রা ভাজবা, কারণ এটা না ওই যে কী বলে পিত্ত নাকি ওটা মানে এসে হয়েছিলো, গোল ছিল নাকি ওটার মধ্যে, তো না তিতা মনে হয় হবে, ওই জন্য বলছিলাম এক্সট্রা করে ভাজে রাখবা, পরে দুপুরবেলা খেয়ে নেবো না। তো এখন তোমাদের দাদাভাই চলে আসছে, নিরামিষ তরকারিটা মানে ফ্রিজে আছে, বের করে নিই, একটু গরম করে নিই। তোমাদের দাদাভাইও খাবে, ও আবার বলছে ওকে একটু এসে করে দিতে, কি পরোটার মতন রুটিটাকে ফ্রাই করে দিতে, তারপরে নিরামিষ তরকারি দিয়ে খাবে। এই যে একটু গরম করে নিই। এই দেখো ভাজা মাছটাকে এখানে রেখে দিলাম মা। আর এটা বসবে না পড়ে যাবে নাকি? একটা ঢাকনা দিয়ে দিতে হবে মাছটার উপর, তারপরে এটা বসাই দিতে হবে। এই দেখো নিরামিষ তরকারি ফ্রাই প্যানের মধ্যে একটু গরমের জন্য বসালাম, আর ওদিকে মা বড় মাছের তরকারিটা বসালো। আলু দিয়ে মাছ হবে, আলু দিয়ে মাছের ঝোল হবে। আর এই যে মিষ্টি কুমড়া সেদ্ধ, তার সাথে ডাল, আর অল্প করে বরবটি কাটবো এখন। ওটা তাও আবার বাবার জন্য, বাবা বরবটি চচ্চড়ি একটু করতে বলেছে বাবার জন্য, ওই জন্য বাবার জন্যই একটু করে কাটবো। আর দেখি তোমাদের দাদাভাইকে একটু জিজ্ঞাসা করে ও খাবে কিনা বরবটি চচ্চড়ি, যদি খায় তাহলে করব। মাকে জিজ্ঞাসা করেছি, মা বলেছে না লাগবে না, মিষ্টি কুমড়া আছে সিদ্ধ হয়ে যাবে, আমারও লাগবে না। তো চলো অল্প করে কেটে নিই, অল্প জল খাই। ওটা তাহলে ওই বোতলটাতে একটু জল দেবো অল্প। বাইকের চাপ, বেরোবো এখন, ছেলেকে আনতে যাবো, একটু জল খাবো। দেখো ওদিক দিয়ে গাড়ি যাচ্ছে রাস্তার সাথে না, ওই জন্য গাড়িগুলো গেল মানে হ্যাঁ ট্র্যাক্টরগুলো গেলে পরে খুব আওয়াজ হয়।
এখানে ট্র্যাক্টর ট্র্যাক্টরগুলি চলে না, ট্র্যাক্টরগুলি কীর্তন করে না, হ্যাঁ কীর্তন করে পড়ে যায়।
তো রান্নাবান্না তো সব হয়ে গেছে, দেখলেই তখন মা করছিল, তো আমি ঘরটা ঝাড় দিয়ে দিলাম। আজকে যেহেতু তাড়াতাড়ি চলে আসছিলাম ওই জন্য একটু কিছু করতে পারলাম আর কি। তো ঘরটা ঝাড়ু দিয়ে গেলাম, এসে নি তারপরে। Thank you.
ধন্যবাদ।
আর খাবো না, বেশি খাবো না, অল্প খাই, পরে এসে খাবো পুরো। এখন অল্পই জল খেলাম, পরে এসে তারপরে পুরো বোতল নিয়ে বসবো জল খেতে। সকালে জল খাওয়ার তো হয়েই গেছে পুরোপুরি, আর এখন দুপুরে রান্না হয়ে গেছে, এখন শুধু ঝাড় দেওয়া হয়ে গেছে, মোছাটাই বাকি আছে।
পরে পুরো বোতল নিয়ে বসবো।
আর ওদিকে মার ঠাকুর দেওয়া বাকি আছে, স্নান করে ঠাকুর দেওয়া বাকি আছে, বাস।
ভরা আছে।
তো এখন মানে মা লঙ্কা পেস্ট করতেছে, কারণ একটু আগে গ্রাইন্ডার চলতেছিল আর এখন স্মেলও মারতেছে।
দেখা বন্ধ।
হ্যাঁ,
মেরেছি মেরেছি।
লঙ্কা পেস্ট করতেছে, লঙ্কা লঙ্কাটা দেখাতে গেছিলাম, ঝাঁসটা নাকে লাগছে। ভাত উপর দেওয়া হয়েছে, সব কিছু হয়ে গেছে, মাও চলে আসছে। মা একটু কোথাও গিয়েছিল, বাথরুম গেছিলো মনে হয়। তো চলো আমরাও যাই, ছেলেকে নিয়ে আসি। মা আমি বাইরে হলাম, ওকে নিয়ে আসি। চলো বাইরে। রোদ্রটা আসছে আবার যায়, সূর্য মামা ঘুমায় উঠে ঘুমায় উঠে, এই উঠে একদম আলো করে এই ঘুমিয়ে পড়ে আবার।
যদি ভালো করে উঠে যায় না সূর্য সূর্য দেবতা, তখন তিরিং তিরিং করে দৌড়াবো।
বলে কি যদি সূর্য দেবতা ভালো করে উঠে যায় না, ভালো করে উঠে যায় না কি হয়, যেই বৃষ্টি দিয়েছে কটা দিন পুরো একেবারে মানে কেমন একটা গন্ধ গন্ধ হয়ে গেছে চারপাশ। এখন একটু রোদ্রটা দেওয়াটাই ভালো, রোদ্রটা যতই গরম লাগুক একটু রোদ দিলে জায়গাগুলো একটু পরিষ্কার হবে, এই ব্যাড স্মেলগুলো যাবে। না হলে যেই মানে এসে হয়ে গেছে চারিদিক, আর তোমাদের জঙ্গল হয়ে গেছে, পরিষ্কার করার একটা মানুষও পাওয়া যায় না, পুরো একদম মানে এপার ওইপার সব জঙ্গল হয়ে গেছে।
আচ্ছা মা শোনো,
হুম, তো চলো যাওয়া যাক স্কুলে। অনেকক্ষণ পরে আসলাম, একেবারে স্নান দান সেরে আসলাম। তো আজকে একটু লেট হয়েছে তোমাদের কাছে আসতে, কারণ স্কুল থেকে এসেই ছেলেকে স্নান করালাম। স্কুল থেকে এসেই স্নান করাইনি, স্কুল থেকে আসার পরে দিয়ে জল গরম করলাম, তারপরে দুই ছেলেকে জল দিলাম, ছোটোটাকে করালাম, বড়জন নিজেই করে নিল। আর আমার আর কালকের ভিডিওটা আমার সেট করা ছিল না, তো ওই জন্য আমি একটু মানে স্কুল থেকে আসার পরে যে ওকে স্নান দান করিয়ে তারপরে ঘরটা মুছলাম, ঘর মোছাটা বাকি ছিল, ঘরটা মুছলাম, মুছে তারপরে ভিডিওটা সেট করতে বসলাম। কারণ ওই যে বললামই তো ভিডিওটা সেট ছিল না, তো ওই জন্য ভিডিওটা সেট করার পরে তারপরে চলে গেলাম স্নানে, স্নান ধান সেরে আসলাম। ওদিকে তোমাদের দাদাভাইও স্নান ধান সেরে এই যে চলে আসছে ও এই মাত্রই। আর এখন যাবো ভাতটা বাড়তে, কারণ এখন প্রায় আড়াইটাই বেজে গেছে, তো অনেকটাই লেট হয়ে গেছে। তো ওই জন্য এখন চলে যাবো, কারণ তোমার দাদাভাই বলছে ভাতটা দিয়ে দাও, তাদের ওর যেহেতু আবার ক্লাস আছে চারটার থেকে, তো খেয়ে দিয়ে তো মানে খাওয়া দাওয়া করে উঠে তো পারে না করতে, তো ওই জন্য মানে খাওয়া দাওয়া করে একটু রেস্ট করে তারপরে চলে যাবে, তো ওই জন্য। আর এদিকে এই যে বড়জন গেছে মনে হয় বাইরে, আর ছোটোজন দরজাটা লাগাচ্ছে। চলো খাইতে চলো। তো এখন ভাতটা দিয়ে দেবো। আমার ভিডিও সব সেট টেট করা হয়ে গেছে, আর আপলোডিং এখনও বসাইনি, বসাবো। তো ভাবলাম ওদেরকে খাওয়াতে খাওয়াতে আপলোডিং বসিয়ে দেবো। তো চলো যাওয়া যাক। আর আজকে কী কী রান্না হয়েছে চলো দেখি গা, দেখি গা না, আমি তো জানি কী কী রান্না হয়েছে, তোমাদেরকে দেখাবো। চলো চলো চলে আসলাম।
খাওয়া দাওয়া একেবারে আরম্ভ করে দিলাম। এই যে মা একেবারে ভাত টাত বেড়ে নিল। আর এই যে আজকের রান্না তো মানে অল্প স্বল্প তোমাদেরকে দেখানো হয়েছিল, পুরোপুরি রান্নার পরে তো আর দেখাইনি।
আমি এটা খাবো।
তো ওই যে এখন দেখে নাও, এখানে মিষ্টি কুমড় ভর্তা, আর মিষ্টি কুমড় মাখা, মিষ্টি কুমড় ভর্তা, ডাল, আর হলো এই যে মাছের ঝোল। এখানে আছে একটা মাছ ভাজি, এখানে আছে হলো সকালের অল্প ভাজা, আর এখানে হলো বাবার জন্য ইলিশ মাছ, আর তার সাথে বরবটি চচ্চড়ি। আর বাবাকে বরবটি চচ্চড়িটা দিয়েই মা একেবারে বরবটি চচ্চড়ি ফ্রিজে ঢুকাই দিয়েছে, যেহেতু কেউ খাবে না ওই জন্য একেবারে ফ্রিজে নিয়ে মানে তুলে রেখে দিয়েছে। তো যাই হোক, এখন এই যে খাওয়া দাওয়া করতে সবাই বসে পড়েছে, তোমাদের দাদা ভাইও বসে পড়েছে খেতে। অনেকদিন পরে মিষ্টি কুমড় মাখা আমাদের খাওয়া হচ্ছে আর কি। কেমন আছে মিষ্টি কুমড় মাখাটা? ঠিকঠাক? অনেকদিন পরে খাওয়া হইতেছে মিষ্টি কুমড় মাখাটা। তো বাবার জন্য ওখানে ভাতটা বাড়া হয়েছে, বাবা আসতেছে, বাবা ফ্রেশ হয়ে গেছে, এখন বাবাও বসবে খেতে।
আমি এটা খাবো, আমি এটা খাবো, আমি
সবাই খাবে, হ্যাঁ সব খাবে তুমি। হ্যাঁ, মিষ্টি কুমড়োর মধ্যে এই যে মিষ্টি কুমড়োর মাখার মধ্যে যে কুসুমটা আছে, ওই কুসুমটা নিয়ে ও পড়ে আছে আর কি।
না না আমি এটা খাবো, তারপরে কত খাবো।
ও আম্মারা তখন থেকে বলছে, আম্মা কুসুমটা দাও, আম্মা কুসুমটা দাও, দেবো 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 সব দেবো।
আমি এটা খাবো, আমি কোথায় খাবো?
আচ্ছা তুমি এটাও খাবা, তুমি কুতুনও খাবা?
না, এটা খাবো, আবার কোথায়
ও মিষ্টি কুমড় মাখাও খাবা, কুতুনও খাবা? আচ্ছা ঠিক আছে, দেবো তোমাকে। তো চলো আগে আগে এই যে তো ঠিক আছে, খিদা পাইছে তো আমি জানি তো, এই যে এখন খাওয়াবো তো যায়।
কত পাই দে।
তো চলো বন্ধুরা খাওয়া দাওয়াটা সেরে নিয়ে তারপরে চলে আসবো। ছেলেকে ঘুম পাড়ালাম, আজকে একটু লেট হয়ে গেছে ঘুম পাড়াতে, চারটা বেজে গেছিলো আজকে ঘুম পাড়াতে পাড়াতে। তো ঘুম পাড়িয়ে দিয়ে এই যে কটা কাপড় আছে এগুলো একটু ভাঁজ করে নিই। ওদিকে সোফাগুলো দেখছো না, ছেলেগুলো বসে সোফার কাপড়গুলো একদম উলট পালট করে রাখে।
আমি ঠিক করে রাখছিলাম।
ঠিক করে তুই রাখছিলি, ঠিক করে রাখলে এরকম অবস্থা।
আমি আগে বসছিলাম, দেখো আগে ঠিক আছে, পিছনে নিক বসছিল।
আর এখানে কতগুলো কাপড় আজকে কবে থেকে ভাবছি ইস্তারি করবো ইস্তারি করবো, হঠাৎ করে কাশি হচ্ছে। এই কাশিটার জন্যই না মানে এসে লাগে,
ভয় লাগে।
হঠাৎ করে কাশি উঠে। তো এখন একটু রুমগুলো গুছাবো। তো দেখো বন্ধুরা রুমটা পুরো গুছানো হয়ে গেল। আর ওদিকে মা বাবা ওরা মনে হয় মোবাইল দেখছে, মা মোবাইল দেখছে, কিন্তু বাবা কী করছে সেটা জানি না। বাবা একটু ঘুমাইতেও পারে, কারণ এই টাইমে বাবা একটু শোয়, তো হয়তো শুতেও পারে।
আর ওয়েদারটা দুপুর থেকে ফট করে ওয়েদারটা কেমন জানি একটা নরম করে দিল। তো একটু বাইরে চলে আসলাম, কারণ করিডোরের সামনে অন করতে পারিনি। ওদিকে মা মোবাইল দেখছে, সাউন্ড বাড়ানো আছে, বাবাও ডাইনিংয়ে বসে মোবাইল দেখছে। ভাবছিলাম ঘুমিয়েছে, কিন্তু আমি তো জানি না, তো বাবা ঘুমায়নি, বাবাও মোবাইল দেখছে, কিন্তু সাউন্ড আসছে, ওই জন্য আমি আর ইসে করে দিলাম, যাতে আবার কপিরাইট চলে আসবে না সাউন্ডটা আসলে, ওই জন্য। তো ওয়েদারটা তো নরম রাখছে, কিন্তু গরমটা ঠিকই রাখে, মানে গরমটা ঠিক আছে আর কি। ওয়েদারটা নরম করছে, কিন্তু আবহাওয়াটা পুরো গরম একদম। আর এদিকে দেখো কত বকফুল হয়েছে। উপরে যেগুলো আছে না একদম উপরে, ওগুলো না পাড়ায় যায় না, প্রচণ্ড উপরে। কিছুটা তো এই যে এই পাশেরটা তো ওই যে ওইদিকে ওই ছাদের ওইখানে উঠে নিয়ে তোমাদের দাদাভাই পেরে নেয়, ওটা পাড়া হয়ে যায়, কিন্তু এই সোজাসুজি উপরে যেগুলো পাড়া হয় না। কামরাঙ্গা গাছেও কামরাঙ্গার ফুল আসছে, কামরাঙ্গাও হয়েছে দেখো, এই যে দেখছো, এই কামরাঙ্গাটা পুরো পাকা হয়ে গেছে পুরো। দেখছো এখানে কতগুলো কামরাঙ্গা হয়েছে, বড় হয়নি, ছোট ছোট কামরাঙ্গা হয়েছে, বড় হবে। এই যে দেখো এখানেও কতগুলো সামনে, দেখছো একদম। এটা কিন্তু বেল গাছ, এটা বেল গাছ, কিন্তু এটা হলো কামরাঙ্গা। তো চলো ভিতরে যাই। মশা, গাছগুলোতে মশা আছে, গাছগুলো দেখাতে গেলে <laughs> মশাগুলো চলে আসে। কাঁঠাল গাছে তো প্রচুর কাঁঠাল হয়েছে, তোমরা দেখেছো কি না? দাঁড়াও আমি আর একটু ভিতরে যাই। মশা তো, ওই দেখো কতগুলো কাঁঠাল ওখানে, ওই দেখো, দেখছো কাঁঠাল? উপরে আরো আছে। তো দেখলে কাঁঠাল গাছে কাঁঠাল, কামরাঙ্গা গাছে কামরাঙ্গা, আর একটা একটা আছে পিচ ফল না কি বলে, এটাও হয়েছে দেখো। এটা কি ফল? পিচ ফল মনে হয়। এই যে দেখো, এই যে দেখো, সামনের থেকে দেখালাম, দেখেছো? এটাও কয়েকটা হয়েছে গাছে, পিচ ফলই হবে মনে হয়, না কি বলে জানি। আর এই পাশে আছে হলো পেঁপে আর পেয়ারা আর ফুল গাছ, লেবু গাছ। এই যে লেবু, এই যে লেবু ঝুলছে, দেখছো লেবু গাছগুলো? এটা লেবু গাছ, এটা পেয়ারা গাছ, উপরে আছে পেয়ারা, আর ওটা হলো পেঁপে। তো চলো সব গাছই তোমাদেরকে দেখিয়ে দিলাম, এখন যাই ভিতরে, অল্প সময় রেস্ট করি, তারপরে আসবো।
চলে আসলাম একেবারে সন্ধ্যার সময়, দেখো সবাই একসাথে বসা। তো একেবারে সন্ধ্যার সময় আসলাম, আর এই দেখো কত কিছু খাওয়া নিয়ে আসলাম। তো এই যে আজকে মা মটর সেদ্ধ করলো, আর মটরের মধ্যে পেঁয়াজ, কাঁচা লঙ্কা, লিম্বু লিম্বু নিম্বু দিয়ে মিক্সড করে মা সবাইকেই দিচ্ছে। তোমাদের দাদাভাইকে দিলো, বাবাকেও দিচ্ছে, আর বড় ছেলে আজকে খাবে না বলে। আর আমি একটু সস নিয়ে নিলাম, এই যে নিয়ে আসছি। আর তার সাথে এখানে দেখো ছোটো পাঁপড়, কারণ আজকে বড় ছেলে বলছে ও পাঁপড় খাবে, ছোটো পাঁপড় আর এই যে বড় পাঁপড়। তো ওকে ভাজা করে দিয়েছিলাম, তো ছোটোজন বলছিল ও খাবে, আর এখন ওকে আমি দিলাম পাঁপড়টা ভেজে, বলে কি না ও খাবে না বলে এখন।
আমি এটা খাবো, এটা খাবো আমি,
আর এদিকে এই যে দুধ, ওইটা হলো বড় ছেলের, এটা হলো তোমাদের দাদা ভাইয়ের।
আমি এটা এটা খাবো।
যাও টুলটা নাও। ও ও এখন এই যে মটর খাবে, ওর পাপা বলছে টুলটা নিয়ে আসো, তারপর টুলে বসে খাবো।
আমি দেখবো দেখে।
হ্যাঁ হ্যাঁ দেখবা, পাপা একটা কি নিউজ আসছে বলে, ওটা দেখবে, তারপরে তোমাকে দিয়ে দিবে দেখতে। তুমি তো খাবা না এখন দেখে দেখে।
বাবা, এরা দুজন মানে
তো যে প্লেট রেখে যা, খাওয়া হয়ে গেছে যখন, যা।
এরা দুজন এরা দুজন
এই যে দেখো
বাঘ
এটা পেঁপে খাবো, এ পেঁপে বলি পকোড়া।
এখন বলতে পারো হোয়াইট হোয়াইট। হ্যাঁ,
আমি তো ভীষণ ভালোবাসি ভাই পাঁপড়, এই পাঁপড় এই পাঁপড় যে পাঁপড়ই হোক আমি ভালোবাসি।
মারছে এখন কেন মারছে এটা ওরাই জানে। হোয়াইট হোয়াইট ব্ল্যাক চেঞ্জ হয়ে এখন।
চলে আসলাম একেবারে দেখো রাতের খাবার নিয়ে, এই যে বসে পড়লাম খাবার নিয়ে। তোমরা হয়তো ভাবছো যে এই তো বিকালের খাবার নিয়ে বসছিল, এখন আবার রাতের খাবার এত তাড়াতাড়ি। না, এত তাড়াতাড়ি না, অনেকটাই লেট হয়েছে, এখন প্রায় এগারোটার উপরেই বাজে। আর বিকালের খাওয়ার পরে দিয়ে ছেলেকে নিয়ে পড়াতে বসেছিলাম, ছোটো ছেলেকে নিয়ে। ওকে একটু হোমওয়ার্কটা আজকে একটু বেশি দিয়েছিল, কাল পরশু বন্ধ আছে, তা ওই তাও আর কি আমি হোমওয়ার্কটা কমপ্লিট করিয়ে রাখলাম, কারণ ফট করে ওর মানে বাচ্চা হয়েছে তো সবসময় মন চায়ও না, তো জোর জবরদস্তি করি না, তো ওই জন্য আজকে আমি ওকে মানে হোমওয়ার্কগুলো কমপ্লিট করিয়ে দিয়ে তারপরে একটু মোবাইল নিয়ে বসছিলাম আমি আর আমার বড় ছেলে, কারণ মোবাইলে আমার একটা মানে অসুবিধা হচ্ছিলো, আমার আমি যে মানে সেগুলোতে আছি, সোশ্যাল মিডিয়ায় আছি, ওগুলোর কিছু প্রবলেম হচ্ছিলো, যার জন্য আর কি ওটা আমি আর আমার বড় ছেলে বসে মোবাইলে ঠিক করছিলাম, যার জন্য মানে তোমাদের কাছে আর আসতে পারিনি তারপরে আর, তো ওই জন্য একেবারে রাতে আসলাম। সবটা শেষ করে মানে সব কিছু যে মানে কাজটা যে করছিলাম ওটা শেষ করতে করতে প্রায় নয়টার মতন বেজে গেছিলো, নটা সাড়ে নটা বেজে গেছিলো, ওই জন্য আর পরে আসিনি। তারপরে ছেলেকে ওষুধ খাওয়ালাম, নিজে ওষুধ খাচ্ছিলাম, তো ওই জন্য ভাবলাম থাক একেবারে রাতের খাওয়াতেই আসবো। তো ছেলেদের খাওয়া হয়ে গেছে, বাবারও হয়ে গেছে, ওই পাশে মা বসে খাচ্ছে, আর এই পাশে আমি আর তোমাদের দাদাভাই। তো দাদাভাই তো খাওয়া মোটামুটি হয়েই গেছে দেখো ওই যে, আর আমার এখনও হয়নি, কারণ আমি বসছি, আমার একটা আর ওষুধ আছে বাকি, ওটা খাবো, তারপরে আমি ভাতটা খাবো। তো ভাবলাম ভিডিওটা শেষ করে নিই, তারপরে আরম্ভ করবো খাওয়া। তো চলো আজকে ভিডিওটা এখানেই শেষ করলাম, আগামীকাল আবার নতুন ভিডিও নিয়ে তোমাদের কাছে আসবো। তোমরা ভালো থেকো, সুস্থ থেকো আর সাবধানে থেকো। তো আজকের জন্য tata, bye bye, good night. দেখা হচ্ছে কালকে নতুন সকাল নতুন একটা ভিডিও নিয়ে। আজকের জন্য টাটা, বাই বাই, সবাই ভালো।